আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ডিলাক্স কার বিডি থেকে একটি 2014 মডেলের নন হাইব্রিড। যারা আসলে নন হাইব্রিড এক্সিও গাড়ি খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এটা হচ্ছে এক্সিও জি এডিশনের একটি গাড়ি, সিলভার কালার, সামনের হেডলাইট, গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, আলহামদুলিল্লাহ একেবারে fresh condition, ready to drive অবস্থায় আছে। গাড়িটি 60 লিটার সিএনজি করা আছে এবং টায়ার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং রিংটা দেখেন স্টাইলিশ রিং পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আমি যদি ডান দিকে দরজা খুলে দেখাই আপনাদেরকে, গাড়িটিকে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন, অত্যন্ত সুন্দর এবং ড্যাশবোর্ডটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আপনারা। ছোটোখাটো কিছু স্ক্র্যাচ আছে যেগুলো আমরা ওয়াশ এন্ড পলিশ করে রেডি করে রেখেছি। আর গাড়িটি কিন্তু এখন পর্যন্ত শোরুম থেকে যে অবস্থায় আছে, যে অবস্থায় আনা হয়েছে সে অবস্থায় আছে, এখন পর্যন্ত কোথাও কোনো রং হয় নাই। জাস্ট ওয়াশ এন্ড পলিশ করে আমরা রেডি করে নিয়ে আসছি। পিছনের গ্লাস কিন্তু 100% টয়োটার অরিজিনাল পাবেন এবং পিছনের ব্যাকলাইট মনোগ্রাম যা কিছু আছে সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। যেহেতু গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত এবং সিএনজি করা, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্যাকডোরটা। দেখেন আলহামদুলিল্লাহ একেবারেই সিএনজি 60 লিটার সিএনজি করা এবং এরপরে যে স্পেস আছে এখানে আপনারা 4 থেকে 6টি লাগেজ অনায়াসে নিতে পারবেন এবং আলহামদুলিল্লাহ গাড়িটির কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। সো গাড়ি যেমনটা বলছিলাম দর্শক, গাড়িটি সিলভার কালার এবং গাড়িটির মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019 এবং গাড়িটির পেপারস আপডেট পাবেন 2024 সালের নভেম্বর এবং 25 সালের আগস্ট পর্যন্ত গাড়িটির পেপারস আপডেট করা আছে। গাড়ি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের ঠিকানা 22/D মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আর গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 18,80,000 টাকা।